আসসালামু আলাইকুম দর্শক, চাষি দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগত। দর্শক, বরাবর মতো আবার কবুতরের ভিডিও আপনাদের এই চাষি ইউটিউব চ্যানেল দুলু মিয়া এই চ্যানেলটার মাধ্যমে দেখাবো, মাঝে মধ্যে দেখাবো। আর বেশিরভাগই আপনারা কৃষি খামার থেকে শুরু করে সব কিছু, ফসল থেকে শুরু করে এগুলো দেখবেন, আমি যা করি সেগুলো দেখবেন। আবার প্রতিবেদনও দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো দেখার জন্য। আজকে কবুতরের ভিডিও দেখাবো, যেহেতু আজকে ক্ষেতের কোনো ফসল আজকে কাজ করা হয় নাই, কাজ না করার কারণে পূর্বে ভিডিও ছাড়া হয়েছিল কবুতরের ভিডিও। আজকে চ্যানেলটার কবুতরের ভিডিও দেব, অবশ্যই ভিডিওটা দেখবেন আর পুরোপুরি দেখার চেষ্টা করবেন, আর পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কবুতরগুলো অবশ্য বেড়ে গেল, বেড়ে গেল অনেকে খাবার খাওয়ার জন্য তাদের গন্তব্যস্থানে খুঁজতেছে। বেশিরভাগই কবুতরগুলা বেরোয় যায় না, এই জায়গায় বাড়ির মধ্যে থাকে। তা খোলামেলা পাইছে অবশ্য, বাড়িটা এখন খোলামেলা, বাড়িতে তেমন লোকজন নাই, ফাঁকা ফাঁকা লাগে। আর এই পাশে ঘরটা, ঘর ছিল, ঘরটা লোকজন সব চলে গেছে নতুন বাসায়, সেক্ষেত্রে এই ঘরটা রয়েছে শুধু, ঘরটা পুরো ফাঁকা, বাড়ির লোকজন খুব নাই বলতে চলে, বাড়িটা পুরো ফাঁকা। কবুতরগুলো দরজা খুলে দিছে অবশ্য, তারা নিজেরাই নিজের মতো খাবার খুঁজতেছে, খাচ্ছে। নিজের খাবার নিজে সংগ্রহ করাই ভালো। দরজাটা চাপাই দিয়ে রাখি, দরজা কবুতর ধরতে পারে। বেশিরভাগে ওরা জং জাতীয় খাবার খায়, খাওয়ার চেষ্টা করে, পোড়া পোড়া জাতীয় জিনিস খাওয়ার চেষ্টা করে। মাটি তো খাবেই, কিন্তু আমাদের এখানে বালু মাটি, বালু মাটি তেমনটা খাইতে পারে না, তারপরে খাওয়ার চেষ্টা করে। এগুলা বেশিরভাগে মাটি যদি খাওয়াইতে পারেন, চুলার মাটি, চুলার মাটি খাওয়াইলে অবশ্যই ভালো থাকে, কবুতরগুলো সুস্থ থাকে।
সকালবেলা কবুতরগুলা একটা রানিং দেয়, এই বাড়ির এরিয়ার মধ্যে একটু রানিং দেয়। রানিং বলতে উড়ায়, ভালোই উড়ায়। আর বিকালবেলায় উড়ায় না, সকালবেলায় উড়ার চেষ্টা করে। আমি দেখছি পুরা রোদে বাড়িটার মধ্যে কয়েক পাক দেওয়ার চেষ্টা করে। আর এক জোড়া দেখেন হোয়াইট ব্ল্যাক কালার, আর একজনের আরেকটা ঠোকর ঠোকর মারতেছে। এই এই যে এই যে এই জোড়াটা, এই যে উড়ে গেল। ওরা অবশ্য পাশাপাশি সবসময় থাকবে, একজন আরেকজনের জোড়া বাঁধার চেষ্টা করতে গেলে অনেক সময় লাগে এবং সবসময় পাশাপাশি থাকে, পাশাপাশি থাকে জোড়ানোর চেষ্টা করে। দর্শক, খোলামেলা ভিডিওগুলো অবশ্য দেখতেও ভালো লাগে, এবং আমরা যারা ভিডিও করি তাদেরও ভালো লাগে, আর আপনারা যারা দেখবেন তাদেরও ভালো লাগবে। অবশ্যই দেখার চেষ্টা করবেন। আজকে অবশ্য লিচু বাগানে ওষুধ দিছি, যেহেতু পূর্বের ভিডিও ছিল দেওয়া, পুরোপুরি বাগান শেষ করতে পারি নাই। 75টা গাছ, 75টা গাছ অনেক সময় লাগে। এই যে গাছ অনেক বড় বড় হয়েছে, এই গাছে উঠে ওষুধ দেওয়া অনেক অনেক কষ্টকর। এই গাছে উঠতে হবে, উঠে ওষুধ দিতে হবে। এখন ওগুলো বাকি আছে, এখনো শেষ করে নেই। কিছু কিছু গাছ যেগুলো ছোটো ছোটো গাছ সেগুলো করা হয়েছে, বড় গাছগুলো এখনো করার বাকি আছে। কবুতরের খাবার শেষ, আবার খাবার নিয়ে আসতে হবে। আজকে এই শেষ, আবার নিয়ে আসতে হবে। এই কবুতরটা আবার চলে আসলো, এটা নর অবশ্য কবুতরটা। এই যে আবার চলে আসছে। বিকাল টাইমে অবশ্য খোলামেলা ভালো লাগে। আবার বর্ষাকাল চলে আসতেছে, তারা অবশ্য ভিতর দিয়ে যাইতে পারবে।
ওয়েদার ভালো হওয়ার কারণে কবুতরগুলা স্বাচ্ছন্দ্যভাবে ঘুরতেছে। বেশিরভাগই তারা মাটি খাওয়ার জন্য চেষ্টা করে। এই জায়গায় এক বস্তা ছিল, খোয়া ছিল, খোয়া শেষ করে ফেলছে খাওয়ায়, শুধু গুঁড়োটা খেয়ে ফেলে। আর এই যে দেখেন, তারা অবশ্য একটু আগে খাবার দিলাম, খাওয়া শেষ করছে, আবার বাইরে ছাড়লাম, তারা বাইরে মাটি বালু খাওয়ার জন্য চেষ্টা করতেছে। একটা জিনিস দেখেন দর্শক, কবুতর ছেড়ে পারলে অবশ্য আমার মনে হয় না যে ভালো একটা রেজাল্ট করে। এক কবুতর বিডিং করলে আরেক কবুতরকে ধাওয়া করে, বিডিং করার সুযোগ দেয় না, জিনিসটা খুব খারাপ। আর যদি কবুতর আমি জোড়া দিয়া খাঁচায় বেঁধে রাখি তাহলে ওখানে ডিম বাচ্চা বেশি আশা করা যায়। আমি কবুতর খাঁচায় দিয়ে পালছি, আবার ছাড়ি দিয়ে পালতেছি। ছাড়ি দিয়ে পারলে সুবিধা চেয়ে অসুবিধাটাই বেশি হয়। ছাড়ে দিয়ে পারলে কবুতর বেডিং করতে অসুবিধা হয়, ওরা ঠিকমতো বেডিং করতে পারে না। একজন আরেকজনের বেডিং করা শুরু করলে বাকিগুলা এসে ধাওয়া করে। আপনারা যারা কবুতর পালেন বা হাঁস মুরগি পালেন বা গরু ছাগল পালেন, ঠিক ওদের সাথে থাকতে হবে, ওদের সাথে চলতে হবে, তাহলে আপনি ওদের দুঃখ কষ্ট ভালো মন্দ বুঝতে পারবেন। আমার চোখের সামনে অনেক কবুতরে এরকম পড়ছে। এই যে একটা ব্ল্যাক কালার, ওরা কিন্তু বেটিং করবে, কিন্তু মুখোমুখি করতেছে, ওরা কিন্তু বেটিং করার চেষ্টা করবে। এই যে আরেকজন এসে হাজির, দেখতে পাচ্ছেন দর্শক, ওরা কিন্তু বেটিং করার চেষ্টা করছিল, আরেকজন এসে ধাওয়া করছে। এই যে কবুতরটা বেটিং করার চেষ্টা করতেছে, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই কবুতরটা এই যে বেটিং করার চেষ্টা করতেছে। এই যে আর একটা কবুতর এসে দেখেন, দেখেন এই দুইটা কবুতর চলে আসছে, ওরা বেটিং করতে দিল না। এইভাবে যদি বেটিং করতে না দিলে তাহলে কবুতর ডিম কীভাবে পারবে? কবুতর ডিম পাড়ার কোনো সুযোগ নাই। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।